BLRO দের মানসিক চাপ দিচ্ছে নির্বাচন কমিশন ও রাজ্যের শাসক দল, সরব সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। পশ্চিমবঙ্গে এসআইআর চালু হলেও বিএলআরওরা স্বাধীনভাবে কাজ করতে পারছে না, দাবি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর। তিনি বলেন, নির্বাচন কমিশন একদম সময় দেয়নি, বিএলআরওরা তৃণমূলের মতন চলুক সেই ব্যবস্থা করছেন। কেন্দ্রের শাসক দল, রাজ্যের শাসক দল দুই তরফ থেকে প্রতিদিন বিএলআরওদের ভয় দেখানো হচ্ছে। তাদের শুনতে হচ্ছে জেলে ঢোকাবো, চাকরি খেয়ে নেব। বিএলআরওদের উচিত নির্বাচন কমিশনকে বিষয়টি জানানো, যাতে সঠিক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে এসআইআর এর কাজ সম্পন্ন হয়। তাদের চাপের মধ্যে ফেলে তাদের অধিকার খর্ব করা হচ্ছে। হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, তিনি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, এখন ভারতে আছেন। এমতো অবস্থায় বাংলাদেশে বিভিন্ন রকম প্রতিক্রিয়া চলছে। ভারত সরকারের উচিত দৃষ্টিভঙ্গিতে বিষয়টা দেখা।
আমি আগেও বলেছিলাম যে নির্বাচন কমিশন এসআইআর এর নামে যা করছে অত্যন্ত ইল প্রিপেয়ার্ড, কোনো প্রস্তুতি ছাড়া করা বলতে যা বোঝায় তাই। প্রক্রিয়ার মধ্যে যেমন নানান অসঙ্গতি, তেমন BLO তাদেরকে চিড়ে চ্যাপ্টা করা হচ্ছে। রাজ্যের শাসক দল একভাবে ধমক মারছে, দিল্লির শাসক দল আরেকভাবে ধমক মারছে এবং যে যার পারপাস অনুযায়ী বিএলওদের চালাতে চাইছে। আর নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথের মতন বসে আছে, তাদের কোনো দায় দায়িত্ব নেই। এক একদিন এক একটা নতুন নতুন সার্কুলার দিচ্ছে, নতুন নতুন কাজ দিচ্ছে, তাদের কাজের ক্ষেত্রে কোনো চাকরিতে তাদের ছুটি নেই, সময় তাদের বেশি নেই, ভুল হলে তাদের বিপদ হবে। এই অপরাধের মধ্যে, বিপদের মধ্যে বিএলওদের ফেলা ঠিক হচ্ছে না। এবং তারপর নির্বাচন কমিশন ব্যর্থ, আর এদিকে বিরোধী দলনেতা খালি ধমক মেরে যাচ্ছেন জেলে পাঠাবেন। প্রথম জেলে যাওয়া যাদের উচিত তারাই রাজ্যের সরকারের যারা মন্ত্রী ছিলেন, এখনও আছেন যারা তৃণমূলের সঙ্গে, আর ছিলেন এখন নেই শুভেন্দু অধিকারী। অপরাধী এরা, বিএলওদের কি জেলে ঢোকাবেন?
তথ্যে যদি কোনো গরমিল থাকে সেই ক্ষেত্রে
তথ্যে যদি কোনো
জেল হতে পারে বা তাদের চাকরি যেতে পারে।
বিএলওদের তৃণমূল একভাবে ধমক দিচ্ছে, আমাদের কথায় কাজ করতে হবে। বিজেপি আরেকভাবে ধমক দিচ্ছে যে একটু এদিক ওদিক হলে সব জেলে পাঠানো হবে। এবং এইটা আসলে নিজেদের পছন্দ মতো করে বিএলওদের চালাবার অপরাধী মন, তার প্রতিফলন। ভুল যাতে না হয় সেটা দেখা উচিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার জন্য নির্বাচন কমিশনকেও ছানবিন করতে হবে, একবার या তিনবার দেখতে হবে, টাইম দিতে হবে। আমি টাইম দেবো না কিছু না, আর বলির পাঠা করব বিএলওকে। নির্বাচন কমিশনের এই মনোভাব আর বিজেপির মনোভাব দুটো সমার্থক হয়ে যাচ্ছে। তো বাংলাদেশের ঘটনাবলী গভীর উদ্বেগের বিষয়, বেশ কিছুদিন ধরে সবাই বুঝতে পারছেন। আদালত শেখ হাসিনা এবং আরও একজনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। এমনি এটা সবাই জানেন যে মৃত্যুদণ্ড সাধারণভাবে মানবাধিকারের বিবেচনায় এখনকার দুনিয়াতে চলে না।
তার চেয়েও বড় কথা হচ্ছে যে একটা প্রতিহিংসার মনোভাব নিয়ে আর একটা মৌলবাদী মনোভাব নিয়ে বাংলাদেশে যদি কেউ চলে, সেটা বাংলাদেশের পরিস্থিতিকে আরও বিপজ্জনক করবে। বাংলাদেশের মানুষ তা পছন্দ করবেন না। অন্য একটা দেশ নিশ্চয়ই তারা অনেক ভালো বুঝবে, কিন্তু এটা সব মিলিয়ে গভীর উদ্বেগের সৃষ্টি করছে, যেমন বাংলাদেশে তেমন আমাদের এই উপমহাদেশে। বাংলাদেশে আজ ঘটনা দেখুন, একই দিনে দুটো ঘটনা। হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, মুজিবুর রহমান তার বাড়ির সামনে বুলডোজার দাঁড় করানো আছে। একদম মৌলবাদী মনোভাব বলতে যা বোঝে এসব তার প্রতিফলন। ভারতে বিজেপি যেভাবে বুলডোজার সংস্কৃতি তাকে সঙ্গে নিয়ে চলে, বাংলাদেশে মৌলবাদী শক্তি একই রকম মনোভাব নিয়ে চলে, দুয়ে দুয়ে মিলে যাবে এরপর, এটা আমরা কখনো হোক চাই না। সেই কারণে আমি জানি না ভারত সরকার বিবেচনা কি করছে, কি বলবে, বিদেশ আমাদের পররাষ্ট্র দপ্তরের যথাযথ মনোভাব প্রকাশ করা উচিত। কিন্তু বাংলাদেশে যা পররাষ্ট্র দপ্তর আর বিদেশ দপ্তর একই, বাংলাদেশে যেভাবে নাগরিক অধিকারের ওপর আক্রমণ হচ্ছে, মৌলবাদী হামলা হচ্ছে ইত্যাদি, এগুলো কখনোই সঠিক বলে মনে হয় না। ভারত সরকারকে যথাযথ ভূমিকা নেওয়া উচিত।